আপনারা জানেন, বাংলাদেশের ক্রান্তিলগ্ন থেকে এদেশের মানুষের অধিকার আদায়ে গণতান্ত্রিক আন্দোলনে আলেম সমাজের অবদান অনস্বীকার্য।
একটু বসে বসে আঙ্কেল, একটু বসে।
বাংলাদেশ পৃথিবীতে পরিচিত। আন্তর্জাতিক কেরাত সম্মেলনগুলোতে, আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতাগুলোতে বাংলাদেশের যে কারীদের যে অর্জন, সেটার কারণে বাংলাদেশ ইসলামী বিশ্বে সম্মানিত এবং পরিচিত। তরুণদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা, ইসলাম ধর্মের শিক্ষায় শিক্ষিত করা, সমাজে নৈতিকতা, ঐক্য এবং আধ্যাত্মিক পরিবেশ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য এই ধরনের সম্মেলন এবং এই ধরনের কর্মসূচি সারা দেশ জুড়ে নেওয়া প্রয়োজন। আপনারা নিয়মিত এই এই ধরনের কর্মসূচি পালন করেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। হাজারীবাগ অঞ্চলের সম্পর্কে আমি নানা সময় আপনাদের এলাকায় যারা কাজ করেন অনেকেই আমার সাথে দেখা করেছেন, বিভিন্ন সমস্যার কথা বলেছেন। আমরা চেষ্টা করেছি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সেগুলো সমাধান করার। সামনের দিনেও এই অঞ্চলের বিভিন্ন ধরনের নাগরিক সুবিধা নিশ্চিত করার জন্য এবং যেই সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধানে আমরা কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এলাকার রাস্তাঘাট এই এলাকাকে আরও সুন্দর, বসবাস উপযোগী এবং পরিবেশগত যেই সমস্যাগুলো রয়েছে ইতিমধ্যেই আমি সে বিষয়ে অবগত হয়েছি। আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সেগুলো সমাধানের জন্য উদ্যোগ গ্রহণ করব।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
এছাড়াও এলাকার সার্বিক উন্নয়ন নিশ্চিতে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সম্মিলিতভাবে সামনের দিনগুলোতে কাজ করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, বাংলাদেশের ক্রান্তিলগ্ন থেকে এদেশের মানুষের অধিকার আদায়ে গণতান্ত্রিক আন্দোলনে আলেম সমাজের অবদান অনস্বীকার্য।
একটু বসে বসে আঙ্কেল, একটু বসে।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর আপনাদের সেই অবদান এবং ত্যাগকে মূল্যায়ন করার জন্য আপনারা জানেন স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে হেফাজতে ইসলামের যারা শহীদ হয়েছিলেন দুই হাজার তেরো সালে এবং সর্বশেষ আগ্রাসনবাদ বিরোধী আন্দোলনেও যারা শহীদ হয়েছিলেন, সকল শহীদদেরকে স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে শহীদ পরিবারদেরকে আমরা ছোট্ট একটি উপহার দেওয়ার চেষ্টা করেছি এবং যে শহীদদেরকে বিগত বারো বছরে কখনো রাষ্ট্র কর্তৃক কোনো ধরনের অ্যাকনলেজমেন্ট দেওয়া হয়নি, তাদেরকে সেই স্বীকৃতিটা দেওয়ার আমরা চেষ্টা করেছি। এবং সামনের দিনগুলোতে আমরা মনে করি আলেম সমাজকে পেছনে রেখে, আলেম সমাজকে অবজ্ঞা করে বাংলাদেশ এগিয়ে যেতে পারে না এবং ভবিষ্যতে আমাদের যে কোনো ধরনের উদ্যোগে আমরা অবশ্যই আলেম সমাজকে সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। আমরা বিভিন্ন সময় দেখেছি এদেশের যে কোনো সংকটময় মুহূর্তে আলেম সমাজ কিভাবে এগিয়ে এসেছে, কিভাবে তাদের জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা, শিক্ষকগণ কিভাবে এগিয়ে এসেছেন, তাদেরকে সর্বোচ্চ ত্যাগ করতে শহীদ হতে আমরা দেখেছি। আগামীর বাংলাদেশে তাদেরকে সাথে নিয়ে, তাদের যারা উত্তরসূরি আছেন, তাদের যারা তাদের পথে যারা চলছেন, তাদেরকে সাথে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আজকের এই অনুষ্ঠানে যারা দস্তারবন্দি হতে যাচ্ছেন তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। কোরআন হাদিসের আলোকে মানুষের উপকারে আসা, সমাজের উপকারে আসা এবং রাষ্ট্রের উপকারে আসার জন্য আপনারা নিজেদেরকে প্রস্তুত করবেন এবং সামনের দিনেও আপনাদের যেই অগ্রযাত্রা সেটা অব্যাহত থাকবে এই প্রত্যাশা করছি। এছাড়াও আপনাদেরকে যারা আজকে এই পর্যায়ে নিয়ে এসেছেন সেই শিক্ষকদের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি এবং আপনাদের অভিভাবকদের প্রতিও আমার সম্মান প্রদর্শন করছি। পৃথিবীতে বাংলাদেশ কয়েকটি কারণে আসলে পরিচিত। আমরা জানি যে খেলাধুলার মাধ্যমে বাংলাদেশ পৃথিবীতে পরিচিত, ক্রিকেটে আমরা ভালো করি, পৃথিবীর অনেক দেশে সেটা জানে। আরেকটা কারণে বাংলাদেশ পৃথিবীতে পরিচিত, আন্তর্জাতিক কেরাত সম্মেলনগুলোতে, আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতাগুলোতে বাংলাদেশের যে কারীদের যে অর্জন, সেটার কারণে বাংলাদেশ ইসলামী বিশ্বে সম্মানিত এবং পরিচিত। আজকে আমি তাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই বাংলাদেশকে পৃথিবীর বুকে ইতিবাচকভাবে তুলে ধরার জন্য এবং ভবিষ্যতেও তাদের এই উত্তরোত্তর সাফল্য কামনা করি।
সর্বশেষ আজকের অনুষ্ঠানের আয়োজক, অতিথি, কারিগর, শিক্ষক, ছাত্র, অভিভাবক এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে আবারও ধন্যবাদ জানাই এবং সকলের প্রতি আল্লাহর রহমত, বরকত ও হেদায়েত কামনা করে আজকের বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।